আমি প্রেগনেন্ট ফাহিম, আমার মাঝেও একজন বেড়ে উঠছে। তিন বছরের সম্পর্ক আমাদের, কখনো তাকে জড়িয়ে পর্যন্ত ধরিনি, আর সে কিনা এখন বলছে সে মা হতে চলেছে। সে নিশ্চয়ই মজা করছে হয়তো। তাই বললাম, এ কেমন মজা প্রীতি, সব কিছুর একটা লিমিট থাকে, আর এসব বিষয়ে ফাজলামো করার তো কোনো প্রশ্নই ওঠে না, তাই না? এটা একদমই সত্য, বিশ্বাস না হলে এই রিপোর্টগুলো ধরো, আর এই যে ওপরে দেখো আমার নামটাই লেখা। প্রীতির সব কাগজপত্র দেখে মাথা ঘুরতে শুরু করলো। এ কিভাবে সম্ভব? ওর সাথে তো আমি শারীরিক কোনো সম্পর্ক করিনি, তার মানে কি সে অন্য কারোর সাথে? এসব ভাবতে ভাবতেই বললাম, তা আমার সাথে টাইম পাস করে কি মজা পেলে? প্রীতি একদম নিশ্চুপ। আমি ভালো মতো খেয়াল করলাম সে কাঁদছে। জানি এই কথার কোনো উত্তর আসবে না। আমি এক গাল হাসি দিয়ে বললাম, কি সমস্যা, কাঁদছো কেন? তোমার উনি তোমাকে রেখে চলে গেছেন তাই না? কোনো চিন্তা করো না, এই গরিব ছেলেটাই তোমাকে বিয়ে করবে। আর তুমি তো তাকে বিশ্বাস করেছিলে তাই না? ঠকেছ তো কি হয়েছে, আমি আছি না। এই একবার বিশ্বাস রাখো আমার উপর, সব ঠিক হয়ে যাবে। ফাহিম, তুমি এটা মোটেও আশা করনি তাই না? তুমি না বুঝেই এমন করছো। আগে আমার পুরো কথাটা শোনো। আমার অতীত শুনতে ভালো লাগে না, আমি তোমাকে নিয়েই থাকবো, চিন্তা করো না। শুধু তোমার বাবা মাকে একটু ম্যানেজ করো, আমার পরিবার আমি নিজেই বুঝাবো। তুমি সব কথা না শুনেই এমন সমস্যায় কেন জড়াচ্ছ? তুমি বাসায় যাও তো এখন, সব ঠিক হয়ে যাবে। এইভাবেই দিন যাচ্ছিল। আমি প্রীতিকে এতই ভালোবাসতাম যে তার সকল কিছুই মেনে নিয়েছি। সে তার সেই প্রেমিকের কথা বলবে, কিন্তু সেটা শুনতে চায় না। আমি নতুন করেই সব কিছু সাজাতে চাই। প্রীতি তার ফ্যামিলিকে বোঝাতে পেরেছিল। সে তার পরিবারকে বলেছিল যে এটাই ফাহিমের বাচ্চা। দুই পরিবারের কেউই মেনে নেয়নি, তাদের সবার সম্মানের কথা ভেবেই বিয়েটা দিয়ে দেয়। সব কিছু ভালোই চলছিল তাদের, কিন্তু ফাহিম বিয়ের কয়েকদিন পর থেকেই প্রীতির সাথে খুব একটা কথা বলে না। অফিস যায় আসে, দরকার ছাড়া কেউ কথাই বলে না। এভাবে কি থাকা যায়? বিয়ের প্রায় দুই মাস পর এক রাতে দুজনেই ঘুমাচ্ছিল। হঠাৎ প্রীতি চোখ মেলে দেখে ফাহিম নেই। সে ভাবে হয়তো ওয়াশরুম গেছে, কিন্তু অনেকক্ষণ হলো ফিরছে না। সে একটা অজেনা চিন্তায় পড়ে যায়। সে বিছানা থেকে উঠে ধীর পায়ে বারান্দায় যায়। গিয়ে দেখে ফাহিম কার সাথে যেন ফোনে কথা বলছে। প্রীতি ফাহিমের একটা কথা শুনে পুরো থমকে গেল। সে বলছিল, মামনি তোমার পরীক্ষা ভালো করে দিও, ভালো রেজাল্ট করলে চকলেট কিনে দেব।
প্রীতি এই কথাটা একদমই মেনে নিতে পারেনি। তার মানে কি ফাহিম এর আগেও বিয়ে করেছে? তাহলে কি সে আমাকে পণ্য হিসাবে ব্যবহার করেছে? প্রীতির মনে হাজারো প্রশ্ন তৈরি হচ্ছে, কিন্তু কোনো কিছুর সমাধান পাচ্ছে না। প্রীতি তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। সকালে শুধু তার মাথায় একটা কথাই আসছে, কি করবে এখন সে ভেবেই পাচ্ছে না। সেদিন সকালে প্রীতি ফাহিমকে বলল, তুমি কি আমার কাছে কোনো কিছু লোকাচ্ছ? কই না তো, তোমাকে আবার কি লোকাবো? এত কিছুর পরও তোমাকে ভালোবাসি বলেই তো বিয়ে করেছি, তাই না? প্রীতি ভাবে আসলেই তো এটা ঠিক, কিন্তু সে এমন করতে পারে যে ভোগ করার জন্য আমাকে ব্যবহার করছে? প্রীতির প্রশ্নের সমাধান খুঁজে পায় না। সেদিন সন্ধ্যায় ফাহিম ফোন বাসায় রেখে বাহিরে গিয়েছিল। হঠাৎ একটা কল আসে, তাতে লেখা তাসফিয়া। প্রীতি ভেবেছিল হয়তো সে অফিসের কোনো পরিচিত, কিন্তু কল রিসিভ করতেই সে যা শুনল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তার মানে প্রীতির সব ধারণাই ঠিক। ফাহিম আগেও বিয়ে করেছে, তার আর একটা পরিবার আছে। সে যা শুনল তা হলো, আব্বু আমি ভালো পরীক্ষা দিয়েছি, চকলেট কিনে দিতেই হবে, কবে আসবে আব্বু? প্রীতি কোনো কিছুর সমীকরণ মেলাতে পারছিল না। সে ভাবছিল ফাহিম এমন বেইমানিটা কিভাবে করতে পারলো। সে শুধু এটাই ভাবছিল সমাজে হয়তো বেঁচে থাকার কোনো রাস্তা নেই। এসব ভাবতে ভাবতেই সে অনবরত কান্না করছিল। তখনই ফাহিম এসে বলে, তুমি আমার ফোন ধরলে কেন? প্রীতি ভয়ে একদম নিশ্চুপ হয়ে গেল। কি বলবে এখন কিছুই বুঝতে পারছে না। ফাহিম এক টানে তার ফোনটা নিয়ে নিল। প্রীতি চুপচাপ এক জায়গায় বসে রইল। ফাহিম কোনো কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। ফাহিমের কোনো আচরণই প্রীতির একদমই ভালো লাগছে না। প্রীতির এখন অনেক খারাপ লাগছে, কিন্তু কোনো কিছুই সে প্রকাশ করছে না। সে ভাবে এইভাবে আর কতদিন, নিজে তো এর আগে শেষ হয়েছি, এখন কেন আবার এমন হবে? সবাই প্রতারক, কেউ ভালো না। ঠিক তখনই ফাহিম রুমে প্রবেশ করলো। প্রবেশ করেই বলতে শুরু করলো, কার সাথে কথা বলেছ জানো? বিয়েতে একটা সুন্দর মেয়ে এসেছিল না, দেখেছিলে না? হ্যাঁ, সে তোমার মেয়ে হয়। এর থেকে বেশি কিছু জানার ইচ্ছে আমার নেই। তোমার মতন শয়তানকে বিয়ে করে অনেক বড় ভুল করেছি। তুমিও সেই নরপিশাচটার মতোই, তুইও খারাপ, আমার অসহায়ের সুযোগ নিয়েছিস। এই কথা বলে প্রীতি তার সমস্ত শক্তি দিয়ে ফাহিমকে চড় মারল। চড় মেরেই প্রীতি রুম থেকে বেরিয়ে গেল। ফাহিম কোনো কিছুই বুঝতে পারছে না। ফাহিম শুধু ভাবছে কি এমন করলো যে এমনভাবে তাকে চড় মারল।
ফাহিম কোনো কিছু না ভেবেই বারান্দায় চলে গেল। ফাহিম ভাবছে সেদিনকার কথা, যেদিন তাদের প্রথম প্রেমের শুরু হয়। এইভাবেই দুই বছর প্রেম করে তারা। হঠাৎ একদিন প্রীতি তার সাথে দেখা করবে বলেছিল, কিন্তু সেদিন সে আসেনি। এরপর থেকেই প্রীতির পরিবর্তন ঘটে। মন খারাপ করেই থাকতো সব সময়। এমনকি তিন মাস তাদের দেখা বা কথা পর্যন্ত হয়নি। ফাহিম এই দিনগুলোই একদম পাগল হয়ে যাচ্ছিল। তারপর তারা দেখা করে, সব আগের মতোই চলছিল। তবে সে যে এই কদিনে অন্য একটি রিলেশনে জড়িয়েছে তা ভাবতেও পারেনি। আর তার ভালোবাসা তো মিথ্যা ছিল না, তবুও তাকে কেন বিতাড়িত হতে হচ্ছে? সেই প্রতারণার এক বিশেষ চিহ্ন তার গর্ভে পাঁচ মাসের বাচ্চা। তবুও তাকে ফাহিম ভালোবেসে বিয়ে করেছিল, সব কিছু ভুলে একসাথে থাকতে চেয়েছিল। কিন্তু কী কারণে তাকে এভাবে প্রীতি চড় মারল এটাই বুঝতে পারছে না। ফাহিম একরকম একাই ঠায় দাঁড়িয়ে এগুলো ভাবছে। সেদিন রাতে তারা ঘুমিয়েছে ঠিকই, কিন্তু কেউ কারোর সাথে একটা কথাও বলেনি। এর পরদিন সকালে প্রীতি ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছিল। হঠাৎ ফাহিম বলে উঠল, কোথায় যাচ্ছ এত বড় ব্যাগ গুছিয়ে? তুমি কি ভেবেছো বলো তো আমি নষ্টা? এই পেটে কি পাপের ফল? হ্যাঁ, আমি তাই। সবাই তো আমার চরিত্র নিয়েই কথা বলবে, তুমিও তো সেই সুযোগই নিয়েছো। আমাকে বিয়ে করেছো দয়া দেখানোর জন্য। তোমার বউ সন্তান আছে সেটা আমি জেনে গেছি। তুমি শুধু আমাকেই ধোকা দাওনি, তোমার পরিবারকেও ধোকা দিয়েছো। তোমার সাথে থাকতে আমার ঘৃণা করছে। দয়া করে আমার মতন পাপীকে আর শেষ করে দিও না। এই কথা বলেই প্রীতি হনহন করে চলে যায়। ফাহিম কত রিকোয়েস্ট করলো, সেদিন সে ফিরেও তাকায়নি। এর মাঝেই ফাহিম তার বাসায়ও যায়, তার বাবা মা তাকে ফিরিয়ে দিয়েছে। কিছুদিন পর ফাহিম অফিসের কাজে ছয় মাসের জন্য চলে যায় বিদেশ। প্রীতির সাথে কথা দেখা কোনো কিছুই হয় না তার। প্রীতিও একা একাই থাকতো। হঠাৎ একদিন প্রীতি ওর খালার বাসায় যাচ্ছিল, হঠাৎ আচমকা তার সামনে চলে আসে শাকিল। প্রীতির সাথে অনেক কথা বলার চেষ্টা করে, কিন্তু সে কোনো কথা না বলেই চুপচাপ চলে যায়। শাকিল ফাহিম আর প্রীতির সব বিষয় জেনে যায়। প্রীতিকে তার পরিবার থেকে অকথ্য ভাষায় কথা শুনতে হয়। এভাবে অনেক দিন কাটে প্রীতির। শাকিলও ফলো করতে থাকে। এর মাঝেই একদিন প্রীতির প্রসব বেদনা ওঠে। ভাগ্যের এক পরিহাস, তার একটা মৃত মেয়ে জন্ম হয়।
প্রীতি সামান্য একটুও মন খারাপ করেনি। প্রীতি বাসায় একা একাই থাকতো। পরিবারের সবার ওপর আর ভালোবাসার ওপর তার বিশ্বাস একদম চলেই গেছে। সে শুধু ভাবে জীবনটা কিভাবে যাবে। কিন্তু শাকিল এর মাঝে ঘটালো এক অঘটন। সে তার পরিবার নিয়ে প্রীতির বাসায় প্রস্তাব পাঠালো। প্রীতি সবার সামনেই এসব বিয়ে ভেঙে দেয়। সে তার বাবা মায়ের সাথে শহরে চলে যায়। শহরে এসে একা একাই থাকতো আর ভাবতো ফাহিম তাকে এই দিনগুলোতে একবারও খোঁজ নেয়নি। তার জীবনটা এমন হয়ে যাবে সে কল্পনাও করতে পারেনি। ফাহিমের ওপর শুধু তার ঘৃণা হচ্ছে। সেও নিজে আর এক বিয়ে করলো কিভাবে, এসব ভেবেই তার কান্না আসে। সে ভাবে তার এই কর্মের জন্য তো সে একদমই দায়ী নয়, তার ভাগ্যই তো তাকে এমন করেছে। কিন্তু বিপত্তি ঘটল সেখানেও। শাকিল গিয়ে উপস্থিত। প্রীতি তার সাথে মোটেও কথা বলতো না, কিন্তু সে প্রতিদিন প্রীতিদের বাসায় আসা যাওয়া করত। প্রীতির বাবা মায়ের মন ঠিক জয় করে নিয়েছে শাকিল। অবশেষে বাবা মায়ের জোরে বিয়ে ঠিক হয় শাকিলের সাথে। প্রীতি শুধু কান্না করতে করতে বলেছিল, এখনও আমার আর ফাহিমের ডিভোর্স হয়নি, প্লিজ এসব বন্ধ করো, একাই জীবন কাটিয়ে দেব। কিন্তু কেউ শোনেনি তাদের কথা। বিয়ের কার্ড পাঠানো হয় ফাহিমের বাসায়। ফাহিমের পরের দিনই বাসায় এসে কার্ড দেখে কেঁদে ওঠে। ফাহিমদের বাড়ি থেকে প্রীতির ঠিকানা অনেক দূরের পথ, তবুও ফাহিম বিদেশ থেকে ফিরেই চলে যায় সেখানে। বাসায় অপমান ছাড়া কিছুই পায়নি ফাহিম। যখন সে বাসা থেকে বের হয় তখনই দেখতে পায় শাকিল প্রীতির হাত ধরে হেঁটে আসছে। ফাহিম শুধু সামনে গিয়ে একটা কথাই বলেছিল, দশ মিনিট কথা বলার সময় হবে? শাকিল এই কথায় ফাহিমের ওপর হাত তোলে। প্রীতি যান্ত্রিক রোবটের মতন সেসব দেখছিল। হঠাৎ বলে উঠল, ঠিক আছে। এখন ফাহিম আর প্রীতি ছাদে দাঁড়িয়ে আছে। ঠান্ডা বাতাসে ফাহিম বলে উঠল, যেই হাত আমার ধরে রাখার কথা সেই হাত অন্য কেউ ধরে রেখেছে। মূল কথায় আসি। আমার একটা বন্ধু ছিল, সে বিয়ে করেছিল ঠিকই, কিন্তু তার সন্তান হচ্ছিল না। প্রথম বউ চলে যায়, দ্বিতীয়বার বিয়েটা অনেক জোর করেই দিই। যখন বন্ধুর বউয়ের বাবু হবে ঠিক তিন মাস আগেই বন্ধু গাড়ি দুর্ঘটনায় মারা যায়। বাচ্চাটা হয় ঠিকই, এর ঠিক এক বছর পর ওর মাও ক্যান্সারে আক্রান্ত হয়। তার বউ একদিন আমায় বাসায় এসে বলল, আপনার বন্ধুর খুব শখ ছিল একটা মেয়ে হওয়ার, কিন্তু আমিও হয়তো থাকবো না। আপনি ওনার প্রিয় বন্ধু, আমি চাই না আমার মেয়ে কোনো অনাথ হিসাবে বড় হোক। যদি আমি বেঁচে না থাকি আপনি দেখে রাখবেন। একদিন চলে গেল ভাবি।
আমি শহরে থাকার সময় মেয়েটাকে নিয়েই থাকতাম। যখন সে ক্লাস টুতে পড়ে তখনই আমাদের বিয়ে ঠিক হয়। তাকে সেই শহরের পাশের বাসার এক আন্টির কাছে রেখে এসেছিলাম। সে প্রতিদিন কল দিত, কান্না করতো অনেক। আব্বুই ডাকে আমাকে। তুমি সেদিন কলটা ধরেছিলে ঠিকই, কিন্তু কোনো কিচ্ছু বলার সুযোগ দাওনি। ঠিক তখনই একটা সুন্দর মেয়ে আমাদের সামনে এলো। প্রীতি কিছু বুঝে ওঠার আগেই ফাহিম বলে উঠল, এই সেই মেয়ে তাসফিয়া। আব্বু, এটাই তো আম্মু না? হ্যাঁ, তুমি একবার দেখতে চেয়েছিলে, এই একবারই শেষ, আর কখনো বলবে না। প্রীতি কোনো কিছুর জন্যই প্রস্তুত ছিল না। তাসফিয়া এক দৌড়ে প্রীতিকে জড়িয়ে ধরে আর কেঁদে কেঁদে বলতে থাকে, আম্মু তুমি যেও না, আমি অনেক কান্না করি তোমার জন্য। তোমাকে নিয়ে যাব ক্লাসে, সবাইকে দেখাবো যে আমারও আম্মু আছে। প্রীতি একটুও শব্দ করেনি। তাসফিয়াকে গাড়িতে বসিয়ে রেখে আবার তারা হাঁটতে থাকে। প্রীতি এর মাঝেই বলতে শুরু করে, তুমি কি জানো আমার জীবনের কেন এমন পরিণতি? আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসিনি, বিশ্বাস করো একবার। আর বাচ্চাটাও নষ্ট হয়েছে, এতে খুশি হয়েছি ঠিকই, কিন্তু তোমাকে তো হারালাম। তুমি অন্য কাউকে ভালোবাসতে, সেটা প্রমাণের জন্যই তো তার কাছে গিয়েছিলে, কিন্তু সে ধোকা দিয়েছে। তখনই শাকিল বলে উঠল পিছন থেকে, দশ মিনিট তো অনেক হলো, এবার তুই যাবি এখান থেকে? প্রীতি কর্ণপাত না করেই বলতে শুরু করলো, আমার সব কথা শোনো, আমি সব সত্যি বলছি। কিন্তু ততক্ষণে ফাহিমকে আবারও মারতে থাকে শাকিল। কথা বলা হয়ে ওঠে না প্রীতির। ফাহিম চলে যায়। গাড়িতে উঠতেই তাসফিয়া বলে উঠল, দাঁড়াও আম্মুকে নিয়ে আসি। ফাহিম তাকে একটা ধমক দেয়। সে কান্না করতে করতে একটা কথাই বলছিল, আম্মুকে আর একবার দেখব, আর একবার নিয়ে যাব আমাদের সাথে, আমি যাব না তোমার সাথে। কিন্তু গাড়ি থামে না, চলছে তার মতোই। ফাহিম ভাবছে, হোক না সব কিছু আগের মতন, সুখী থাকুক প্রিয় মানুষ, কত দূরে নিয়ে যাব এই স্বপ্নগুলো, থাক না অপূর্ণ। তাসফিয়া কান্না করতে করতে ঘুমিয়ে যায়। ফাহিম ভাবছে, সত্য কথা তো বলতে পেরেছে, এটাই শান্তি। হয়তো আজকেই হবে তাদের সুখী জীবনের শুরু, হয়তো আর কখনোই দেখা হবে না। এই রাতেও যেন ঘুম নেই ফাহিমের। কি ভেবেছিল আর কি হলো এটা ভাবতেই তার কান্না পাচ্ছে, কিন্তু সে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। অন্যদিকে আজ রাতেই বিয়ের জন্য প্রস্তুত শাকিল। প্রীতির কোনো কথাই সে শুনবে না। প্রীতি তার বাবা মাকে বোঝানোর চেষ্টা করেছে, তবে পারেনি। বিয়ের সব প্রস্তুতি শেষ হয়েছে, এখন শুধু সময়ের পালা, কখন হবে সেই শুভ সময়। চারিদিকে মানুষের আনাগোনা আর আনন্দের উল্লাস, তবুও যেন যার জন্য এত আয়োজন সেই চুপ রয়ে গেল।
অনেক কিছুর পরও কোনো কিছুর সমীকরণ মেলাতে পারছে না। প্রীতি নিজেই ভাবছে সে একটা দুইমুখী মানুষ। সাপ যেমন দুইমুখী হয় সেও তেমন। তা না হলে একবার বিয়ে হওয়া সত্ত্বেও সে আবার শাকিলকে বিয়ে করছে। আর সেই নিষ্পাপ মেয়েটার আর্তনাদ বারবার তার চোখে ভেসে উঠছে। বিয়ে শুরু হওয়ার আগে সবাই যেমন আনন্দে ছিল, এখন সে তেমন নেই। কারণ প্রীতি তো এসবের কিছুই মত নেই। সে এখনও ফাহিম নামে ছেলেটিকেই ভালোবাসে। প্রীতিকে এক প্রকার জোর করেই বিয়ের আসরে বসানো হয়। সে চুপ করেই বসে আছে ঠিকই, অনবরত তার চোখ দিয়ে পানি পড়ছে। হঠাৎ শোনা গেল কোনো সমস্যার কথা। বিয়েটা ভেঙে গেছে, কারণ সবার মুখে একটাই কথা ছিল, শাকিল একটা ধর্ষক। প্রীতি এই কথা শোনা মাত্রই সেখান থেকেই উঠে চলে যায় শাকিলের কাছে। গিয়েই একদম চড় দেয়। শাকিল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পিছন থেকে প্রীতির বাবা বলে উঠল, কি কারণে ওকে ধরে নিয়ে যাচ্ছেন? আপনার মেয়ে নিজেই তো মামলা করেছে। সমাজে এমন অনেক পশু আছে, আমরা তাকে ধরতেই পারতাম না। আপনার মেয়ের সাথে যেটা হয়েছে সেটার কোনো প্রমাণই পাচ্ছিলাম না। শুধু একটা চিঠি পেয়েছিলাম ওখানে, কিন্তু কার হাতের লেখা সেটা বুঝতে পারিনি। গতকাল এই শাকিলের আর এক প্রেমিকা সুইসাইড করেছে, তার কাছে এই হাতে লেখার চিঠি পেয়েছি। হয়তো ও যেদিন আপনার মেয়ের সাথে এমন করবে ওই দিনই সে এই চিঠিটা ওই মেয়েটিকে দিতে চেয়েছিল, কিন্তু ভুলবশত সেটা ফেলে আসে। আর বাকি কাজটা তো একদমই স্পষ্ট হয়ে গেল। চারিদিকে মানুষজন চুপ করে রয়েছে। প্রীতি শাকিলকে চড় মেরেছে, চিৎকার করে বলেছিল, তুই জানোয়ার, তোর শিক্ষা যেন সৃষ্টিকর্তা করে। এখন কি জন্য এখানে এসেছিস? কি জন্য আবার? আপনার বাবার অর্থ সম্পত্তি সব প্রমাণই নিয়ে এসেছি। গতকাল ফেসবুকে সুইসাইডের ভিডিও ভাইরাল হয়েছে। সবাই একটা কথা, এমন পশুর মৃত্যু চাই। কিন্তু প্রীতি, সে তো কিছু করেনি, কেনই বা সে এমন পরিস্থিতির শিকার হবে? সমাজের মানুষগুলো এখনই জেনে যাবে, সমাজ তাকে কখনোই মেনে নেবে না। বিয়ের এই চুপ থাকার মাঝেও কেউ একজন পিছন থেকে বলে উঠল, ধর্ষিতা। প্রীতি অনবরত কাঁদছে। এখন তার বাবা মাও চুপ রয়েছে। শাকিলের ক্রস ফায়ার ওয়ারেন্ট হয়েছে। প্রীতি কি করবে এখন? বিয়ের জায়গা সব খালি হয়ে গেল। মাঝপথে গাড়ি নষ্ট হওয়ায় কি করবে ফাহিম বুঝতে পারে না। ভাবনায় সে এখনও ডুবে আছে। এই গভীর রাতেও শুধু প্রীতির কথাই মনে পড়ছে। প্রীতির কান্না দেখে তার বাবা কাছে এলো। কাছে এসে বলল, সময়টা এখনই। প্রীতি কোনো কথা না বলেই গাড়ি নিয়ে তার বাবা মায়ের সাথে দ্রুত রওনা দিল। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন মিলবে তাদের দুজনের ভালোবাসা। রাতে রাস্তা খালি থাকায় দ্রুত গাড়ি চলছে। গন্তব্যে পৌঁছে গেল বাসায়।
গিয়েই দেখলো ফাহিম ওপরের এক পাশের বাসার রুম থেকে বের হচ্ছে। প্রীতি কাঁদতে কাঁদতে বলল, এই তুমি ওইখানে কি করো? বউ রেখে অন্য ঘরে যাও? ছি ছি, তুমিও শেষ পর্যন্ত এমন করলে? এত দূর থেকে আসলাম আর তুমি কি না। আরে তেমন কিছু না, মিথ্যা কেন বলো? নিজের চোখেই তো দেখলাম। ভুল দেখেছো, সে এখানেই থাকে, ওর বান্ধবীর বাসা এটা। আমি যখন থাকি না তখন সে এখানেই থাকে। আর আজকে তার আম্মুকে ফেলে এসেছি, তাই সে আর আমার সাথে থাকবে না। বিশ্বাস না হলে দেখো গিয়ে, যাও। দরকার নেই। তুমি এখানে কেন? বিয়ে করে এসে পড়েছো? কাল হানিমুন যাবে, তাই এই রাতটা এখানে থাকবে নাকি? শাকিল কোথায় দেখছি না যে? প্রীতি কোনো কিছু না বলে ফাহিমের হাত ধরে ছাদে গেল। প্রীতি ফাহিমের হাতটা শক্ত করে ধরতে চেয়েছিল, কিন্তু ফাহিম ছেড়ে দিয়েছিল। হঠাৎ প্রীতি বলতে শুরু করলো, তোমার সাথে তিন মাস আগে দেখা করিনি। যেদিন তোমার সাথে দেখা করার কথা সেদিন যাচ্ছিলাম তোমার কাছেই, কিন্তু সেদিন শাকিল নামে পশু আমাকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে ফেলে। তার মুখে রুমাল ছিল, তাই চিনতে পারিনি। তবে পুলিশ তাকে ঠিকই ধরেছে, তবে সেটা আজ। সেজন্যই তোমার সাথে তিন মাস কথা বলিনি। ভেবেছিলাম মরে যাব, কিন্তু পারিনি। বিশ্বাস করো, আমার কোনো দোষই নেই। আমাকে সমাজ মেনে নেবে না, তাই কাউকে জানাইনি। বাবা মা জানতো। এখন তুমি ফিরিয়ে দিলে আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। আমি সত্যিই তোমায় ভালোবাসি ফাহিম। ফাহিম একদম চুপ। প্রীতির কোনো সাড়াই পাচ্ছিল না। ভেবেছিল হয়তো ফাহিম তাকে মেনে নেবে না। নেবেই বা কেন, তার পরিবারও মানবে না এমন ধর্ষিতাকে। ফাহিম চুপ হয়েই রইল। যখন ফিরে আসবে তখনই সে বলে উঠল, দুনিয়ার সব কিছু কি শরীর দিয়ে হয়? আমি জানি না তোমাকে কতটা ভালোবাসি, তবে তোমাকে হারালে যে আমি কতটা একা হয়ে যাব সেটা হয়তো তোমাকে বোঝাতে পারবো না। তোমার সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে, তবুও তোমাকে হারাতে পারবো না। আমি এখনও সেই ঠান্ডা হাতগুলো ধরেই হাঁটতে চাই। আমি চাই তোমাকেই। আমার ফাহিম দুজনের মাঝেই এখন নীরবতা। তবুও কান্না করে প্রীতি বলতে লাগলো, এই ধর্ষিতা মেয়েকে বিয়ে করবে? শরীর দেখে প্রেম করলে তো কবেই করতে পারতাম। আমি চাই একজন ভালো মনের মানুষ। তুমি যদি ভাবো যে তুমি অপবিত্র, তবে আমার ভালোবাসার স্পর্শেই না হলে পবিত্র, হারাতে পারবো না কখনোই। প্রীতি কোনো কথা না বলেই ফাহিমকে জড়িয়ে ধরেছে। দুজনেই কান্না করছে। ফাহিম গিয়ে তাসফিয়াকে নিয়ে আসলো, কিন্তু সে কোনোভাবেই আসে না। তার একটাই কথা, আম্মু না আসলে যাব না। ফাহিম তবুও ঘরে নিয়ে আসতেই তাসফিয়া দেখে যে তার আম্মু বসে আছে।
তাসফিয়া কোনো কথা না বলেই জড়িয়ে ধরল প্রীতিকে। সারা রাত আর ঘুমাতে পারেনি প্রীতি। তাসফিয়ার একটার পর একটা কথা বলেই চলেছে, প্রীতি ওর বিরক্ত নেই। সকালে উঠে তাসফিয়া তার আম্মুকে নিয়ে টিভি দেখছে। হঠাৎ টিভিতে ভেসে উঠল ব্রেকিং নিউজ। শাকিল নামক এক ধর্ষণ ও তিন মেয়েকে অপহরণ করার কারণে জনসম্মুখে ক্রস ফায়ার করেছে পুলিশের একটি দল। প্রীতি যেন একটু শান্তি পেল। পিছনে ফাহিমও ছিল। প্রীতি তাকে দেখেই বলে উঠল, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না। ভালোবাসা দিচ্ছ তো, এতেই হবে, আর কিচ্ছু লাগবে না। সারাদিন ঘুরেছে তারা, সকলের মুখেই ভালোবাসা পাওয়ার হাসি। দুজনের মাঝখানে হাত ধরে হাঁটছিল তাসফিয়া। সে বলে উঠল, বাবা, আম্মুর দিকে তাকাই থাকো কেন? আমি কি দেখতে একটুও সুন্দর না? এই কথা বলেই তাসফিয়া কাঁদতে শুরু করলো। প্রীতি তাকে আদর করে বলল, আমার মেয়েটাই বেশি সুন্দর। আজও তাদের মুখে পূর্ণতার হাসি।
প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।